সুপ্রভাত বন্ধুগণ, অনেকের কাছ থেকে, আমার শুভাকাঙ্ক্ষী যারা, যারা আমার প্রিয়জন, তাদের কাছ থেকে একটা দাবি আসছে যে আমি কিছু ভিডিও বানাচ্ছি, তা সেই হিসেবে আমাকে আমাদের পোস্ট অফিসের স্কিম নিয়ে একটু কিছু বলার জন্য তারা বলেছেন। তাই আমি আপনাদের সামনে পোস্ট অফিসের যে স্কিম আছে এইটা নিয়ে একটু বলতে চাইছি। বন্ধুগণ, আমি 1997 সাল থেকে পোস্ট অফিসের এজেন্ট হিসাবে কাজ করছি। তো বর্তমানে পোস্ট অফিস অনেক পরিবর্তন হয়েছে, আপডেট হয়েছে। এই মুহূর্তে পোস্ট অফিসে আপনাকে কাজ করতে হলে প্রথমত একটি সেভিংস অ্যাকাউন্ট খুলতে হয়। সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে যে যে জিনিসগুলো প্রয়োজন হয়, 3 copy passport size photo, PAN কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স এবং মিনিমাম 500 টাকা ডিপোজিট। দিয়ে একটা ফর্ম আছে, account opening form fill up করে কাউন্টারে দিবেন, তারপর আপনি অ্যাকাউন্ট হবে। অ্যাকাউন্ট হওয়ার পর থেকে আপনি যে কোনো কাজ এখানে করা যায় পোস্ট অফিসে। পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের নিয়মাবলী সম্পর্কে একটু বলে রাখি, অ্যাকাউন্ট খোলার পর ট্রানজ্যাকশন করতে হয়, নতুবা বই সাইলেন্ট হয়ে যায়, মানে মারা যায়। সেটা 3 বছর পোস্ট অফিসের ক্ষেত্রে টাইম থাকে। অর্থাৎ আপনি অ্যাকাউন্ট 3টা পরপর ফিনান্সিয়াল ইয়ারের ভিতরে যদি ট্রানজ্যাকশন না করেন, বই সাইলেন্ট হয়ে যায়। তো সাইলেন্ট হয়ে যাওয়া বইটাকে রিভাইভাল করতে অনেক সময় লাগে, সেটা সাব অফিসে হয় না, সেটা হেড অফিস পাঠাতে হয়। তাই অনুগ্রহ করে যারা পোস্ট অফিসে কাজ করছেন বা করবেন ভাবছেন, অ্যাকাউন্টে অন্তত মিনিমাম বছরে একবার ট্রানজ্যাকশন করবেন, পারলে একাধিকবার করবেন। সেভিংস অ্যাকাউন্ট হওয়ার পর আপনি পোস্ট অফিসে যেসব গুরুত্বপূর্ণ স্কিমগুলো আছে তাতে আপনি ইনভেস্ট করবেন। পোস্ট অফিসে সবথেকে জনপ্রিয় যে স্কিম, বরাবরই যেটা স্কিম, সেটা হচ্ছে কিষাণ বিকাশ পত্র, মানে কেভিপি বলা হয়। এটা ডবল হয়, যে টাকা আপনি ইনভেস্ট করবেন, এখন যে টাইম 9 বছর 7 মাসের পর সেটা ডবল হয়। ইন্টারেস্ট রেট বর্তমানে 7.5। কেভিপি 9 বছর 7 মাসে ডবল হয়। এখানে একটা বলে রাখি, পোস্ট অফিসের আপনি যে কোনো স্কিমে একটা লক পিরিয়ড থাকে, অর্থাৎ অ্যাকাউন্টটা আপনি কেভিপি করলেন, কালকে টাকাটা তুলে নিতে পারবেন তা নয়। কিষাণ বিকাশ পত্রের ক্ষেত্রে 2.5 বছর লক পিরিয়ড, এরপর 9 বছর 7 মাস রাখলে আপনি যে অ্যামাউন্ট টাকা রাখবেন সেটা ডবল হবে। এরপর পোস্ট অফিসে তারপর একটি স্কিম আছে এনএসসি, ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। এটা 5 বছরের স্কিম, এটা ইন্টারেস্ট রেট বেশি 7.7। এটা সম্পূর্ণ লক পিরিয়ড, এটা মাঝখানে টাকা তোলা যায় না। এটা 80 সিসি ধারা অনুযায়ী ট্যাক্স ছাড় পাওয়া যায়।
এরপর যে পোস্ট অফিসের স্কিমগুলো আছে, MIS, monthly income scheme, অর্থাৎ আপনি একটা নির্দিষ্ট টাকা রেখে প্রতি মাসে ইন্টারেস্ট পাবেন। এখনের যে রেটটা আছে, আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন, প্রতি মাসে 618 টাকা করে ইন্টারেস্ট পেয়ে যাবেন। এমআইএসের পর আরও যে স্কিম আছে, সেটা হচ্ছে time deposit. Time deposit, term deposit বলা হয়। সেটা আছে 1 year, 2 year, 3 years, 5 years term deposit। অর্থাৎ আপনি যদি 1 লক্ষ টাকা এক বছরের জন্য রাখেন, বছরের শেষে পাবেন 7,081 টাকা, 6.9 রেটটা ওদের। এটা 3 মাস, মানে 3 মাস অন্তর চক্রবৃদ্ধি হারে পোস্ট অফিসের ক্ষেত্রে সুদ দেওয়া হয়। এছাড়া পোস্ট অফিসে আরও যে স্কিমগুলো রয়েছে, সেগুলোর যেমন আছে আপনার বাচ্চা মেয়েদের ক্ষেত্রে সুকন্যা সমৃদ্ধি যোজনা স্কিম। এটা দীর্ঘ লং টার্মের স্কিম, অর্থাৎ অ্যাকাউন্ট ওপেনিং হওয়ার পর থেকে আপনি 21 বছর পর এটা টাকা পাওয়া যায়। 10 বছর বয়সী মেয়েদের পর্যন্ত অ্যাকাউন্টটা করা যায়, 10 বছর পরে অ্যাকাউন্টটা করা যায় না। কিন্তু অ্যাকাউন্টের একটা অসুবিধা, অনেকে হয়তো ব্যাপারটা ঠিক জানেন না যে মানে বা ভুল বোঝাবুঝি হয়েছে যে অ্যাকাউন্টটা মেয়ের 21 বছর না অ্যাকাউন্টের 21 বছর। কিন্তু আবার বলছি, এটা অ্যাকাউন্ট যেদিন ওপেনিং করবেন তার থেকে 21 বছর পর সুকন্যা সমৃদ্ধির টাকা পাওয়া যায়। এছাড়া পোস্ট অফিসে একটি আরও যে স্কিম আছে, সেটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্স স্কিম। ইন্স্যুরেন্স স্কিম হচ্ছে পিএলআই এবং আরপিএলআই, পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স। আরেকটা হচ্ছে আরপিএল, হচ্ছে রুরাল পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স। এটা ইন্স্যুরেন্স স্কিম, যেমন এলআইসি আছে বা বিভিন্ন ইন্স্যুরেন্স আছে, এটা হচ্ছে ভারত সরকারের নিজস্ব বিমা। এটা পিএলআই নির্দিষ্ট কিছু মানুষ, অর্থাৎ সরকারি চাকুরিজীবী, এরা করতে পারেন। বর্তমানে পিএলআই স্কিমটি একটু এক্সটেনশন হয়েছে। এখানে চুক্তিভিত্তিক যারা চাকরি করেন, তা ICDS, para teacher, civic police, এনারাও করতে পারেন। তারপর আরও বেশি এই মুহূর্তে আপডেট হয়েছে, অর্থাৎ যারা টেকনিক্যাল যাদের ডিগ্রি আছে বা নর্মালি যারা গ্র্যাজুয়েশন করে পাস করেছেন, তারাও বর্তমানে পিএলআই করতে পারেন। আর পিএলআই হচ্ছে রুরাল পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স। গ্রামীণ এলাকায় বসবাস করেন যে কোনো ব্যক্তি 18 থেকে 55 বছর বয়স অবধি এই স্কিম করতে পারেন। এই দুটো ইন্স্যুরেন্স স্কিম পোস্ট অফিসের। এছাড়া পোস্ট অফিসে বিভিন্ন সময় বিভিন্ন স্কিম আসে, যেমন একটা মহিলা সম্মান স্কিম এসেছিল, সেটা সুদের হার ছিল 8%। বর্তমানে স্কিমটা শেষ হয়ে উঠে গেছে, 31শে মার্চ স্কিমটা বন্ধ হয়ে যায়। মাঝে মাঝে গোল্ড বন্ড আসে। এই হচ্ছে পোস্ট অফিস সম্পর্কে মূলত স্কিম। আমি এই পোস্ট অফিসে আপনাদেরকে ইনভেস্ট করার আবেদন জানাবো।
এই প্রসঙ্গে দুটো কথা বলে রাখি। পোস্ট অফিসের অথরাইজ যারা এজেন্ট আছেন, স্বল্প সঞ্চয় দপ্তরের মাধ্যমে যে এজেন্ট আমাদের আছেন, তারা আপনার কাছ থেকে টাকা নিয়ে আসতে পারেন। কিন্তু আমরা বলে রাখি যে এখানে অনেক বিতর্ক হয়, অনেক বিষয় হয়, যাতে ভবিষ্যতে না হয় সেজন্য তাদের কাছ থেকে যখন টাকা দেবেন, অনুগ্রহ করে রসিদ নিয়ে নেবেন। অর্থাৎ আমাদের স্বল্প সঞ্চয় দপ্তরের একটা রসিদ থাকে, রসিদ নিয়ে এজেন্টটা বাড়ি বাড়ি টাকা নিয়ে আসতে পারে বিতর্ক এড়াবার জন্য। তাই আপনাদের সকলের বিষয়ে আবেদন রাখছি, আসুন, আপনার টাকা সুরক্ষিত রাখে ভাবুন ভারত সরকারের ডাকঘরে। বর্তমানে অর্থাৎ পরিশেষে আমি একটু বলি যে পোস্ট অফিস এই মুহূর্তে খুব আপডেটেড হয়েছে। আপডেটেড অর্থাৎ এখন আমাদের নেট ব্যাংকিং, আমাদের এটিএম, এই ব্যাপারগুলো চালু হয়েছে। পোস্ট অফিসের পেমেন্ট ব্যাংক মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করে বাড়িতে বসে নেটের মাধ্যমে মোবাইলের সাহায্যে আপনার টাকা জমা, উইথড্রল, বা আপনি যেটা মোবাইলের মাধ্যমে যে কাজ হয়, ইলেকট্রিক বিল, টেলিফোন বিল বা কিছু কেনাকাটা, এটাও পোস্ট অফিসের শুরু হয়েছে আধুনিকতম যে স্কিম। তাই বর্তমানে পোস্ট অফিস একটা গুরুত্বপূর্ণ জায়গা নিতে চলেছে, গুরুত্বপূর্ণ জায়গা ছিল এবং ভবিষ্যতেও থাকবে। আপনাদেরকে পোস্ট অফিসে আবার বলছি, আসুন, আপনার কষ্টার্জিত টাকা এখানে সুরক্ষিতভাবে রাখুন। নিজে আসুন, নিজে এসে বিষয়টি অবগত হন। তাই আপনার সারা জীবনের পরিশ্রমের টাকা যাতে সুনিশ্চিতভাবে, সুরক্ষিতভাবে থাকে এবং ভালো ইন্টারেস্টের মাধ্যমে থাকে, এই আবেদন এবং অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।